করছি, তার হামদ সানা গাইছি। আপনি এখানে নবগঠিত একটা পাওয়ার হাউস, যেই পাওয়ার হাউস থেকে আমাদের ইমানে শক্তি পৌঁছাবে, আমাদের মগজে আলো প্রবেশ করবে, এই ইসলামী পাওয়ার হাউসকে নাগালে পেয়েছি এবং আমরা রক্ত দিয়ে, অর্থ দিয়ে, মেহনত দিয়ে যাকে গড়ে এত সংক্ষিপ্ত সময়ের ভেতরে মানুষের সামনে পেশ করার যোগ্য বানিয়ে তুলতে পেরেছি। এই জন্য আপনারাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাক হালালি করুন, শুকুর গুজারি করুন। আমরা সবাই মিলে এক বাক্যে আল্লাহ তাআলার নামাক হালালি করি। মোহাব্বতের সাথে যদি ঠোঁটটাকে নাড়তেন একবার, আর আমার সাথে সাথে বলতেন আলহামদুলিল্লাহ। তারপরে তার আখিরি রাসূল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দারুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।